হ্যালো বন্ধুরা, বর্ষাকালে কি কি ফুল ফুটেছে ছাদে আমি আজকে একটু ছোট্ট ভিডিও একটা দেখাতে চলেছি। তো এই যে দেখুন, এটা দেশি ভ্যারাইটি একটা থোকা জবা ফুল। এই যে আজকে ফুটেছে, চারটে ফুল ফুটে যাচ্ছে। আর এটা লক্ষ্মী জবা ফুটেছে, লক্ষ্মী জবাও চারখানাই ফুলে ফুটেছে। তো দেশি ভ্যারাইটি গাছগুলো মানে অতি সহজেই হয়, ফুলও বেশি হয়। তো এগুলো ছাদ বাগানের পক্ষে খুবই ভালো। তো আমি জবা ফুল কালেকশান করেছি, তেইশ রকমের জবা রয়েছে এখন আপাতত দেখলাম। তো নিচে আর উপরে মিলে আমার নিচে বাগান আছে, সেখানেও ফুল গাছ আছে। আর তো যাই হোক, এই ফুলগুলো দেখতে সুন্দর লাগে। আর কিছু অফিস টাইমও আছে, তো এগুলো এখন সব ফোটেনি, অল্প কিছু ফুটেছে। এখানে চার রকম পাঁচ রকম আছে, আর অন্য জায়গাতেও আছে, সেখানেও তিন চার রকম আছে। পরে আমি একটা ভিডিও ছাড়বো। তো এই এই যে দেখুন, এখানে একটা এই পিঙ্ক কালারটা আগে অনেকটাই ছিল, এখন কম হয়েছে। আর এটা একটা হালকা পিঙ্ক কালার আছে। আর সাদা দু রকম ভ্যারাইটি আছে, এটা একটা সিঙ্গেল পেটালসে, আর একটা হচ্ছে মানে থোকা ভ্যারাইটি ভরা মানে ডাবল, আর একটা কাঁচা হলুদ কালার আছে। এখন ফুলটা বেশি হয়নি, অল্প পরিমাণে হয়েছে। তো এই অফিস টাইম ফুলটাও খুবই সহজে হয়, আর যার জন্য এটা মানে বেশি কিছু মানে পরিচর্যাও করতে লাগে না, আর দেখতেও ভালো লাগে। তো আর কিছু এই যে নয়নতারাও ফুটেছে দেখাচ্ছি। বর্ষাকালে এগুলোও তো সহজে হয়। তো অ্যাডিনিয়ামও ফুটে আছে, প্রচুর ফুল হয়েছে শীতের সময় থেকে। তো যাই হোক, এখনও ফুটছে। আর এই নয়নতারাগুলোও আমি ঠাকুর পূজা টুজা হয় এগুলো, ওই জন্য বেশি করে করেই রেখেছি, আর দেখতেও ভালো লাগে। তো এই আজকে আর দু রকম টগর গাছও আছে, সেই মানে ভিডিওটা আমি ছাড়তে পারলাম না। তো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আর ভিডিওটাতে যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।